আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দ্বিতীয় ব্যাচের ভর্তি কার্যক্রম চলমান আছে। রিসেন্টলি এই টপিকের উপর আমরা একটা ডিটেল ভিডিও দিয়েছিলাম এবং ভিডিওর শেষ দিকে এটার জন্য অনলাইনে কিভাবে আবেদন করতে হয় সেই আবেদন প্রক্রিয়াও তোমাদেরকে আমরা দেখিয়েছি। কিন্তু অসংখ্য স্টুডেন্ট আবেদন করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। আজকের ক্লাসে আমরা সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, সেই সাথে পুরো আবেদন প্রক্রিয়াটা আরও একবার সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেব। আশা করছি আজকের ক্লাস শেষে আবেদন করতে আর কোনো ধরনের সমস্যা হবে না। সেই সাথে তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে এটার ভর্তি পরীক্ষায় কি ধরনের প্রশ্ন হয়ে থাকে সেটা নিয়ে যেন একটু আলোচনা করে থাকি। হ্যাঁ, তো আমরা এই ভিডিও শেষ দিকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের উপকারে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে একটা কথা বলে দিই, 48 জেলা নয়, এর সাথে আরও 16টি জেলার প্রার্থীগণও কিন্তু ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবে। সেটা কিভাবে সেটাও আজকের ক্লাসে আমরা দেখব। আমি যদিও ল্যাপটপ থেকে পুরো এই আবেদন প্রক্রিয়াটা দেখাচ্ছি, বাট ফোন থেকেও সেম প্রসেসে তুমি আবেদনটা করতে পারো। শুরুতেই তোমার ফোনের গুগল সার্চ বারে গিয়ে টাইপ করবা লার্নিং। দেখো ভালো করে খেয়াল করবা, ঠিক আছে? Okay, learning, LEARNING, learning and earning, EARING, okay, learning and earning লিখে সার্চ করলেই শুরুতেই আমাদের সামনে যে ওয়েবসাইটটি আসবে, এই যে দেখতে পাচ্ছ e learning and earning limited, এই লিঙ্কে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে। তো এখানে ওই সার্কুলার সম্বন্ধে কোনো কিছুই লেখা নাই। তোমরা যেটা করবা, এই যে কোনার দিকে তোমরা দেখতে পাচ্ছ যে Apply নাও, এখানে তোমরা ক্লিক করবা। তো ক্লিক করার পরে আমাদের সামনে নতুন উইন্ডো চলে এসেছে। এই যে দেখো, এখানে আছে শুধুমাত্র উল্লেখিত এই 16টি জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে। এই যে 16টি তোমরা জেলা দেখতে পাচ্ছ, এখানে তারা আবেদন করতে পারবে এবং এই 48 জেলার প্রার্থীগণ এই লিঙ্ক থেকে আবেদন করতে পারবে। ভালো করে দেখবা, এখানে কিন্তু দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে 16 জেলা আর একটা হচ্ছে 48 জেলা। তো তোমরা কি করবা, এই 48 জেলার এই অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করার পরে আবারও একবার দেখে নিবা যে কি কি যোগ্যতা লাগবে, প্রশিক্ষণ শেষে কি কি সুবিধা পাবে। এই যে দেখতে পারলে থাম্বনেলে দেখেছো যে 500 টাকা। তো আমি 500 টাকা কেন দিলাম? 500 টাকা দেওয়ার কারণ হচ্ছে যে তুমি দৈনিক 200 টাকা হারে নগদ টাকা পাবা, সাথে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা। মোটামুটি 500 টাকার বেশি পাবা প্রতিদিন, একটা স্টুডেন্টের জন্য খরচ হবে তাদের নগদ টাকায়, ঠিক আছে? তো এখন দেখো এই যে কোন কোন জেলা, এটা আরো এক নজরে দেখে নাও তোমার জেলা আছে কিনা। যদি থাকে তাহলে এখন আমরা আবেদন কার্যক্রমটা শুরু করি। আমি এখানে কিছু একটু হাইড করে দিব, কারণ পুরো তথ্যগুলো যদি আমি আরেকজনের তথ্য ইউটিউবে এভাবে পাবলিকলি শো করি তাহলে এটা কমিউনিটি গাইডলাইনের আন্ডারে এসে আমার ভিডিওটা রিমুভ করে দিতে পারে, ঠিক আছে? তো আমি তথ্যগুলো দিচ্ছি, তোমরা একটু ভালো করে খেয়াল করবা। ওকে, দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস, প্রথমে নাম দিব, দেন ইমেল অ্যাড্রেসটা দিব।
ওকে, ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি ফোন নাম্বারটা ইউজ করব। ফোন নাম্বার, এই ফোন নাম্বারে কিন্তু তোমার 20 তারিখের পরে মেসেজ আসবে এবং মেসেজে তোমার পরীক্ষাটা কোথায় হবে এবং তোমার সিট নাম্বার কত কিংবা কোন রুমে হবে এই সংক্রান্ত ডিটেল একটা মেসেজ চলে আসবে এই নাম্বারে। সো নাম্বারটা যেন কোনোভাবেই ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখবে। তারপরে your full address as per NID card, তোমার ভোটার আইডি কার্ড অনুসারে এখানে তোমার অ্যাড্রেসটা লিখে দিবা। প্রথমে ভিলেজ, তারপরে হচ্ছে পোস্ট, তারপরে পোস্ট কোড সহ ডিস্ট্রিক্ট লিখে দিলে যথেষ্ট। এখন কথা হচ্ছে তোমার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে তোমার বার্থ সার্টিফিকেটে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে ইউজ করবা, ঠিক আছে। তারপরে হচ্ছে সিলেক্ট ডিভিশন, তুমি কোন বিভাগের, তো এটা রাজশাহী বিভাগে, আমি রাজশাহী সিলেক্ট করে দিলাম। তারপর ডিস্ট্রিক্ট, আমি উনি নাটোর জেলার স্টুডেন্ট, আমি নাটোর সিলেক্ট করে দিলাম। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন, তো তোমার যেটা তোমার যদি ডিপ্লোমা কমপ্লিট হয়ে থাকে ডিপ্লোমা দিবা, ডিগ্রি পাস যদি হয়ে থাকে মানে ডিগ্রি পাস দিবা, অনার্স যদি হয়ে থাকে অনার্স দিবা, এবং মাস্টার্স কমপ্লিট হয়ে থাকলে আদার্স দিবা, ঠিক আছে। তো যেহেতু এই স্টুডেন্ট এইচএসসি কমপ্লিট করছে এইচএসসি দিলাম। এখন last education qualification and CGPA, মানে ওর সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা এবং মানে জিপিএ কত ছিল সেটা উল্লেখ করতে হবে। তো আমি ওর যেহেতু লাস্ট এইচএসসি ছিল এবং 4.25 ছিল এটা দিয়ে দিলাম। এখন পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা এখানে দিতে হবে। পাসিং ইয়ার হচ্ছে ওর পাসিং ইয়ার হচ্ছে 2019, মানে যে সালে তুমি এইচএসসি পাস করছো সেটা তুমি এখানে দিবা। তারপরে এখানে হচ্ছে বয়স, এখানে বয়স তোমার এনআইডি কার্ডে মানে সার্টিফিকেটে তোমার জন্মসাল যত থেকে এখন 2025, তো এখন কতটুকু সময় তুমি হিসাব করে এখানে তোমার বয়সটা এখানে দিয়ে দিবা। স্টুডেন্টের বয়স যেহেতু 25, আমি 25 বছর দিয়ে দিলাম। তারপরে কম্পিউটার লিটারেসি, তোমাদের যদি জানা নাও থাকে তাহলে বেসিক দিবা, আর যদি ভালোভাবে একটু জানা থাকে তাহলে মিডিয়াম দিয়ে দিবা, ঠিক আছে। আর যারা আরও ভালো জানো তারা এক্সপার্ট দিয়ে দিবা। এখন তোমার কোনো কম্পিউটার আছে কিনা, ল্যাপটপ আছে কিনা, এই প্রশ্নের উত্তরে তোমরা সবাই ইয়েস দিয়ে দিবা, ঠিক আছে। যদি নাও থাকে তারপরে ইয়েস দিবা, আর যদি চান্স হয়ে যায় সেক্ষেত্রে তোমরা হয়তো 15 থেকে 20 হাজার টাকার মধ্যে একটা কম্পিউটার কিনে নিবা। দেন 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবে কিনা এটা ইয়েস করে দেবা। তারপরে এখানে এখন ছবি আপলোড করতে হবে। তো এই ছবির একটা মাপ আছে, দেখো 300 গুণিতক 320। তোমার কাছে যদি আগে থেকে কোনো ছবি তোলা থাকে, তোমাদের প্রত্যেকের কাছে ফোন আছে, ফোন থেকে ওই ছবিটা তুলে নিবা। তারপরে সাইজ মতো ক্রপ করে নিয়ে এই ফটোটাকে রিসাইজ করার জন্য আবার নতুন একটা তোমার ফোনে ক্রোম ব্রাউজারে নতুন একটা উইন্ডো ওপেন করে নিবা। নিয়ে এখানে টাইপ করবা পিক রিসাইজ, ঠিক আছে, পিক রিসাইজ বা ফটো রিসাইজ যেটাই বলো, দিয়ে সার্চ করলে এই যে শুরুতেই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ পিক রিসাইজ, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখো আমরা ওয়েবসাইটে চলে আসছি। দেন এখানে একটা ফাইল সিলেক্ট করতে বলতেছে, আমরা সেই ছবিটা সিলেক্ট করে নেব। ওকে, ডেস্কটপে ছবি আছে আমার ওই স্টুডেন্টের, কোথায় ছবি, আচ্ছা, এই যে এই ছবিটা আমরা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে continue to picture, edit the picture, আমরা কন্টিনিউ আসার পরে এখন এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে select a new size for your picture, এখানে গিয়ে আমরা কাস্টম সাইজটা সিলেক্ট করে দিব। কাস্টম সাইজ সিলেক্ট করে দেওয়ার পরে এখানে 300 দিব এবং হাইটও আমরা কত দিব বলো তো, 320, মানে ওখানে যেটা বলেছে আমরা সেটাই দিয়ে দিব। দিয়ে আমাদের কাজ শেষ, মোটামুটি একদম নিচের দিকে চলে আসবো। এখানে আসার পরে আমরা 200 কিলোবাইট দিয়ে দিব। Then I am done, resize my picture, এখানে ক্লিক করলেই অটোমেটিক তারা এই পিকচারটা রিসাইজ করে দিবে। এই যে সেভ টু ডিস্ক করলেই আমাদের ছবিটা সেভ হয়ে গেল। এখন এসে সেই ছবিটাই আমরা এখানে সিলেক্ট করে দেবো, ঠিক আছে? দেখো, তারপর তোমাদের কাছে যদি কারো কাছে কঠিন মনে হয় যে না আমি পারতেছি না, তাহলে আমি বলবো যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকেও এই আবেদনটা তোমরা করে নিতে পারো। মাত্র সামান্য কিছু আমাদের সম্মানই দেওয়া লাগতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি সব তথ্য আমি এখানে ফিল আপ করে দিয়েছি। এখন যদি আমি Apply now click করি তাহলে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। দেখো, আমি Apply ক্লিক দিলাম, নো thanks করে দেবো, এই যে Apply সাকসেসফুল, অর্থাৎ আমার অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে। আমার কাছে কোনো মেসেজও আসবে না, কোনো কিছু আসবে না। দেন 20 তারিখের পরে আমার কাছে অ্যাডমিট কার্ডের হিসাবে কোথায় এক্সামটা হবে এটার ভেন্যু হিসাবে আমার কাছে একটা মেসেজ আসবে। তাহলে বুঝতে পারলে পুরো আবেদন প্রক্রিয়াটা কিভাবে করতে হবে। এখন আসি যে আসলে এই পরীক্ষার জন্য কি ধরনের প্রস্তুতি নিতে হবে। এটা কিন্তু দ্বিতীয় নাম্বার ব্যাচ, এর আগে একটা পরীক্ষা হয়েছে, মোটামুটি সব সেন্টারেই পুরো কোশ্চেন পেপারটা ইংলিশে ছিল, ইংলিশে প্রশ্ন হয় আইসিটি রিলেটেড, বিশেষ করে কম্পিউটার র্যাম রম, তারপর হচ্ছে র্যামের পুরো রূপ কি, রমের পুরো রূপ কি, সিডি মানে কি, ডাব্লিউ ডাব্লিউ পুরো, মানে আইসিটি রিলেটেড যে বেসিক ফান্ডামেন্টাল যে কোশ্চেনগুলো আছে এগুলো ইংলিশে আছে এবং ছোট ছোট কিছু ম্যাথও আসতে পারে ইংলিশে, ঠিক আছে, বীজগণিতের। তো কোশ্চেন খুব বেশি কঠিন হবে না, যাদের ফান্ডামেন্টাল ভালো তারা অবশ্যই সবগুলো প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবে। তো এই টপিকে তোমরা একটু প্রিপারেশন নিতে পারো, গুগলেও আছে। তারপরও তোমরা যদি চাও যে এই টপিকের উপরে একদম ডেডিকেটেড আলাদা একটা ভিডিও তৈরি করি, অনেকগুলো প্রশ্ন তোমাদেরকে একটা সাজেশন আকারে দিয়ে দিই, তাহলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমরা একটা সাজেশন তোমাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমি চাই সবাই এখানে আবেদন করো, তুমি চান্স পাবা কি পাবা না সেটা তো পরের বিষয় না, চেষ্টা করে দেখো। আমি বলবো জাস্ট এইটুকুই, এই সুযোগটাকে তোমাদের কাজে লাগানো উচিত। মোটামুটি প্রত্যেকটা সেন্টারে 50টা করে সিট থাকে। আমি মনে করি এই 50 জন স্টুডেন্টের মধ্যে দেখা যাবে 40 জনই অর্থ উপার্জনের সক্ষম হবে এই কোর্স শেষ করার পরে। তবে অবশ্যই এটা গুরুত্বের উপর নির্ভর করছে। হ্যাঁ, 3 মাসের একটা কোর্স, অবশ্যই তোমরা এটা আবেদন করবা এবং চান্স পাওয়ার সর্বোচ্চ চেষ্টা করবা। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।